ভিন নারীর দিকে চোখ তুলতে পারে কিনা? তো তারে গুনাহ, গুনাহ এলো করতে পারে। আগাছা উঠতে যেমন আগাছা উঠতে যেমন চাষ লাগে না, গুনাহ হইতে যেমন শিখানো লাগে না। কি লাগে না? আচ্ছা, জমিনে কাঁচামরিচ লাগাইতে জোরে কম। আচ্ছা, ঘাস উঠতে, আগাছা উঠতে, যেই কারণে আগাছা উঠে ওই কারণে মানব জমিন, মানব দিল গুনাহ করে। আগাছা ওঠে কোন কারণে? চাষ না করার কারণে। গুনাহ করে কোন কারণে? তাবলীগে না যাওয়ার কারণে, মাদ্রাসায় না আসার কারণে, কি বলছি? আল্লাহওয়ালাদের কাছে না যাওয়ার কারণে। মানে আগাছা উঠে কোন কারণে? তাহলে যেই কারণে আগাছা উঠে ওই কারণে গুনাহ করে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলেন আমি তাকে দুটো যোগ্যতা দিয়েছি, উল্টা ভাবটার দুই যোগ্যতা দিয়েছি, তাকে নামাজ পড়ার যোগ্যতাও দিয়েছি, নামাজ না পড়ার যোগ্যতাও দিয়েছি, তাকে রোজা না রাখার যোগ্যতাও দিয়েছি, রোজা রাখার যোগ্যতাও দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতাও দিয়েছি, তাকে ভিন নারীর দিকে চোখ তোলার যোগ্যতাও দিয়েছি, চোখ নিচু করার যোগ্যতাও দিয়েছি। তাকে গুনার যোগ্যতা দিয়েছে আগে, গুনার যোগ্যতা আগে, আলহামাহা ফুজুরাহা, গুনার যোগ্যতা দিয়েছি আগে, ওয়া তাকওয়াহা, এবার গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, ফেরেশতাকে গুনাহ করার যোগ্যতা দেই নাই, গরুকে নেকি করার যোগ্যতা দেই নাই। বলেন এই ফেরেশতাকে কি করার যোগ্যতা দেয় নাই? আর গরুরে, গরু হারামি কি পরিমাণ গুনাহ করতে পারে, কি পরিমাণ গুনাহ করে, ছাগলের পাঠাটা কি পরিমাণ গুনাহ করে, মোরগটা কি পরিমাণ গুনাহ করে, অ্যাক্টিভ ইউজ করে, মোরগ অ্যাক্টিভ ইউজ করে, তো কি পরিমাণ গুনাহ করে সকাল থেকে সন্ধ্যা। কোটি কোটি গুনাহ সত্ত্বেও গরুর কোনো গুনাহ লেখা হয় না, আর ফেরেশতার কোটি কোটি নেকি সত্ত্বেও কোনো নেকি লেখা হয় না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তোমাকে আমি দুই যোগ্যতা দিয়েছি, ফেরেশতাকে গুনাহ করার যোগ্যতা দেই নাই, শুধু নেকি করার যোগ্যতা দিয়েছি। গরু আর ছাগল আর জানোয়ারকে কোনো নেকি করার যোগ্যতা দেই নাই, শুধু গুনাহ করার যোগ্যতা দিয়েছি। এই জন্য ওদেরকে একটা, ওকে একটা দিয়েছি, এদেরকে একটা দিয়েছি। ফেরেশতাকে নেকির যোগ্যতা দিয়েছি, গুনার যোগ্যতা দেই নাই। ছাগল আর গরুকে গুনার যোগ্যতা দিয়েছি, নেকির যোগ্যতা দেই নাই। আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তোমাকে আমি দুই যোগ্যতা দিয়েছি, তোমাকে আমি দুই যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, ছেড়ে দেওয়ার যোগ্যতাও দিয়েছি। এবার দেখো কাদ আফলাহা মান যাক্কাহা, যে গুনাহ করার যোগ্যতাটাকে নেকি করার যোগ্যতা দিয়ে বদলে দিবা। সুবহানাল্লাহ। যে গুনাহ করার যোগ্যতাটাকে নেকি করার যোগ্যতা দিয়ে কি দিবা? বদলায়া দিবা। সুবহানাল্লাহ বলবেন। কাদ আফলাহা মান যাক্কাহা, গুনাহের যোগ্যতাটাকে মুছে দিবা, নেকি করার যোগ্যতাকে সামনে রাখবা, নেকি করার।